Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছে আমি অন্তরা। আজকে রবিবার দিন, আর এখন বাজে 7:30। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। বুঝতেই পারছো মর্নিং ওয়াকে এসেছিলাম, আর এটা হচ্ছে ফেরার রাস্তা, তো ব্যাক করে যাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকের হচ্ছে খুবই স্পেশাল দিন, আজকের হচ্ছে রথযাত্রা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রথযাত্রা খুব ভালোভাবে এনজয় করো। সবাই নিশ্চয়ই ঘুরতে বেরোবে, কিন্তু যেহেতু প্রচুর ভিড় থাকবে আজকের, কিন্তু খুব সাবধানে সবাই এনজয় করো, ঠিক আছে? আর যেটা তোমাদের সঙ্গে কথা বলার ছিল, আজকের আমার জীবনের খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকের আমার ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই জন্য তোমরা একটু সবাই উইশ করবে, আর আমি আর তোমাদের দাদাভাই সবাই যেন, আর সবাইকে নিয়ে যেন খুব ভালোভাবে চলতে পারি, এটাই হচ্ছে কথা। আর আজকের ওয়েদারটা বেশ সুন্দর, আজকের ওয়েদারটা বেশ সুন্দর, মানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তার সঙ্গে বাতাসও আছে। আর মেঘলা ওয়েদার হলে কি হয় বলো তো, সবসময় বাতাসটা থাকে না, কিন্তু আজকের বেশ বাতাসটাও আছে, আর ওয়েদারটাও সেই জন্য বেশ ভালো লাগছে। তো পরে আবার বৃষ্টি হবে সেটা বলতে পারছি না, এই হলো গিয়ে ব্যাপার। তো আজকে স্পেশাল কিছু রান্নাবান্না করবো না, একটু করব, কিন্তু সেটা কালকে। যেহেতু আজকে রথযাত্রা, সেই জন্য আমাদের বাড়িতে মাংস ডিম এগুলো ঠিক হয় না, তো সে কারণে, আর ছেলে তো একটু চিকেন পছন্দ করে, তো সে কারণে আজকের স্পেশাল সেরকম কিছু করব না, বাড়িতে যেরকমই রান্না হয় সেরকমই করব। তবে ইচ্ছে আছে রথযাত্রা উপলক্ষে একটু মানে কি বলবো, ঘুরতে যাব। তো যদি যাই তবে অবশ্যই শেয়ার করব, কারণ এখন থেকে বলতে পারছি না, কারণ ওয়েদার তো খুব একটা ভালো থাকে না। কারণ যদি বৃষ্টি শুরু হয়ে যায়, বিকেলবেলা থেকেই দেখি এখন বৃষ্টিটা শুরু হয়, তো যদি বৃষ্টি হয় তাহলে যেতে পারবো না। তো চলো তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। আর খুব সুন্দর একটা মেঘ হয়েছে, তো সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার।
কেন ওয়েদারটা সুন্দর বলছি দেখো, এই দেখো 7:30 বাজে এখন। ওয়েদারটা দেখো হালকা হালকা রোদ্রু, খুব বেশি রোদ্রু নয়। আর মেঘের কালারটা দেখো একবার, যেন একদম সাদা তুলোর পাহাড়, খুব সুন্দর লাগছে। সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হাঁটতে হাঁটতে দেখো আমার ছেলের স্কুলের কাছাকাছি চলে এসেছি, স্কুলের গেটটা ওই যে দেখা যাচ্ছে। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি তো সুতরাং ক্যামেরাটাও না দুলছে। আর দেখো ওই মেঘের ওপরে রোদ্রু পড়েছে, কি অসাধারণ লাগছে দেখতে।
মর্নিং ওয়ার্কে আসা যাওয়ার পথে কিছুটা দৃশ্য ক্যামেরাবন্দি করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু সব সময় ভয়েস দিতে পারি না। কেন বলো তো? কারণ এত গাড়ির আওয়াজ তোমরা তো আজকে শুনতেই পেলে, তো সেই কারণে।
মর্নিং ওয়াক থেকে এসে তারপর চা খাওয়া হয়ে গেছে, হাতে কি একটা লেগেছে, হ্যাঁ চা খাওয়া হয়ে গেছে। আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরটা দেখো, এই যে হলুদ নুনে খুলে রেখেছি, আর এই যে সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর মোটামুটি কাটাকাটি কি হয়েছে সমস্ত রেডি করে নিয়েছি। আজকে তো বললাম তোমাদেরকে স্পেশাল কিছু রান্না হবে না, তো স্পেশাল মানে যেমন আমরা খাওয়া দাওয়া করি তো সেরকমই হবে। আর কালকে একটু চিকেন বানাবো ভাবছি, আর তার সঙ্গে কি করব সেটা কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে সোমবার দিনের আলাদা ব্লগ যাবে, আর এটা হচ্ছে রবিবার দিন, আজকে রবিবার দিন। তো দেখিয়ে দিই কী কী রান্না বান্না হচ্ছে। আর দেখো ধোয়াধুয়ি করে যেগুলো লাগবে বাসনপত্র আমি এরকম করেই প্রত্যেক দিন রেডি করে নিই, তো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওইখানে দেখো নিচে যে বাসনগুলো রেখে দিয়েছি ওগুলো আমার লাগবে, তো ওগুলো ধুয়ে ওখানে রেখে দিয়েছি। তো চলো আজকে কী কী রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। মোচার তরকারি বানাবো, সেই জন্য দেখো মোচাটা কাটা হয়ে আছে, আর আমি এতে আলু দেবো না, এটা ডাল দিয়েই রান্না করি, মোচা এই ডালে রান্না হবে। তো মোচাটাকে এবার সেদ্ধ করে নেবো, সেই জন্য আমি হলুদ দিয়েছি, নুন কিন্তু এখনও দিইনি। তো একদম প্রেশার কুকারে দেখো সেট করে নিয়েছি, এবার প্রেশার কুকারটা লাগাবো আর গ্যাসে বসাবো। আর এখানে দেখো আলু কেটেছে, তবে এতটা পরিমাণে আলু লাগবে না, আলুটা বেশি কাটা হয়ে গেছে। তো এটা দিয়ে বানাবো এই যে শোল মাছের কালিয়া। শোল মাছ ছিল, তো এই শোল মাছটা দেখো ছোটো ছোটো করে পিস করে কাটা হয়েছে, তো এটা দিয়ে কালিয়া বানাবো। আর আমার একটু রসুন কম পড়বে, তো আদাটা মানে কাটা হয়ে আছে, আর রসুনটা একটু ছাড়িয়ে নিয়েছি আর কি। আর দুটো পেঁয়াজ রেখেছি, এটা হচ্ছে শোল মাছের কালিয়াতে লাগবে। আর এখানে হচ্ছে এই যে একরকম সব রকমের, আর এখানে হচ্ছে সব রকমের সবজি দিয়ে ঝোলটা যেটা সবসময় আমাদের বাড়িতে বানানো হয় সেটা হবে। আর ভেবেছিলাম বেগুন ভাজা করব, কিন্তু এখন দেখছি বেগুন ভাজা করব না। আর এখানে দেখো একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তো এটা তরকারি ঝোলে কাজে লাগবে। বেগুন ভাজা করব বলে ওই গোল গোল করে কেটে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখালাম, এই দেখো। তো এটা করব না, করব এই যে বাবা হচ্ছে ছাদে আমাদের এই তেলাকুচি, এগুলোকে তেলাকুচি শাক বলে, তো প্রচুর হয়েছিল, বাবা তুলে এনেছে। আর এটা আজকে না করলে আবার শুকিয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না, তো সেই জন্য ভাবছি এটার একটা তরকারি বানাবো, তো সে কারণে আর বেগুন ভাজবো না। এই যে ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টটা সব সাজিয়ে নিয়েছি, আর বাবা খেতে বসে পড়েছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এখানে 1 2 3 জনের জন্য আছে। আর মা তো এই যে ছাটাই পরোটা, পেটাই পরোটা এগুলো খায় না, কেউ ছাটাই পরোটা বলো কেউ পেটাই পরোটা বলো, তো ওকে খায় না। আর এই যে বাবা এখানে খেতে বসে গেছে। আর ওখানে ছাড়ানো হচ্ছে ওই যে তেলাকুচির যে শাকটা, সেই শাকটা ছাড়ানো হচ্ছে। আমিও লেগেছিলাম, তো আমি চলে এসেছি ওখান থেকে, আর দিদি আর মা মিলে ছাড়াচ্ছে আর ওটা কেটে দিচ্ছে। এই হলো গিয়ে ব্যাপার। এবার এটা খেয়ে নেবো। বাবার খাওয়া শেষ।
মাকে দেখতে ভালো, দেখতে ভালো, গোল মুখটা।
আগে খাই একটু মিষ্টি দিয়ে, অনেকে এটাকে মিষ্টির রস দিয়ে প্রচুর পছন্দ করে।
তখন প্রায় কোনো কিছু রাস্তা দেখতাম না। তনুশ্রী কি নাচ শিখতো রে? তনুশ্রী তো নাচ শিখতো রে, দেখিনি তো।
তনুশ্রী নাচ শিখতো না, এমনি স্কুলে করতো।
সেই দিকে।
তরকারিটাতে কি দিয়েছে? আলু দিয়েছে, কুমড়ো দিয়েছে, একটু মটর টাইপের কিছু দিলে ভালো লাগতো। স্নান করে চলে এসেছি, ঠাকুর পুজো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে ঠাকুর পুজো করে দিয়েছে, তারপর প্রণাম করা হয়ে গেছে। আর ছেলে আর বাবার জন্য ভাত বেড়ে দিয়েছি। তো বলতে বলতে বাবার দেখো অর্ধেক খাওয়া হয়েই গেল। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে বাবার জন্য খাবার বেড়ে দিয়েছি, বাবা এখানে খেতে বসে গেছে, আর আমার ছেলেও খেতে বসেছে। ওনাকে বেশি দেখানো যাবে না, সেই জন্য শুধু হাতটাই দেখালাম। আর এখানে কি কি তরকারি হয়েছিল সেটা তোমাদেরকে দেখিয়েছি, হয়েছিল না, যখন বানাবো বলেছিলাম তখন দেখিয়েছি। আর এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো সেই যে
আমার তো মনে নেই।
এই যে সবার শাকের নাম ভুলে গেছি, তখন আমি তোমাদেরকে বলেছিলাম তেলাকুচির শাক। তো এই তেলাকুচির শাকটা রান্না হয়েছে। আর এদিকের দিকে মোচার তরকারি হয়েছে, মানে ডাল দিয়ে মোচা করেছিলাম সেটা। আর বাবা দেখো ঝটাপট করে কীরকম খেয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে শোল মাছের কালিয়া, কালারটা দারুণ এসছে দেখো। আর এখানে এমনি সব রকম সবজি দিয়ে একটা পাতলা ঝোল, আর আছে দই। তো এখানে চাটনি মনে হচ্ছে আজকের কেউ খাবে না, তো এখানে চাটনি তবুও বানিয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে আমড়ার চাটনি।
মিষ্টি মিষ্টি।
এই হচ্ছে রান্না বান্না। আর এদিকে আমার ছেলে খেতে বসেছে, এই যে বাবা খেতে বসেছে, আমরা একটু পরে খাবো। আর এখানে দেখো একটা নতুন বেড কভার পেতে দিয়েছি, আর ছেলে বসে বসে একটু গেম খেলছে, অনেকক্ষণ পড়াশোনা করছে সেই জন্য। আর বাইরে বৃষ্টি এসেছে, চলো তোমাদেরকে একটু বৃষ্টিটা দেখিয়ে দিই। বৃষ্টি হলে মনটা বেশ ভালো হয়ে যায়, আমার তো বেশ ভালো লাগে বৃষ্টি দেখতে। কিন্তু আজকে তোমাদের বলেছিলাম না যে রথের মেলায় একটু ঘুরতে যাব, রথের মেলা না, আজকের তো হচ্ছে রথ, মানে রথ টানা হবে, তো গেলে খুব ভালো লাগবে। কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে সেটা বলতে পারছি না, তবে চেষ্টা করছি যাতে ভগবানকেও বলছি যাতে বৃষ্টিটা থেমে যায়, তাহলে যেতে পারবো। তো ছেলেবেলাতেও এরকম করতাম, মানে ওই যে ভগবানকে বলতাম যে বৃষ্টিটা যেন থামিয়ে দিই, আমরা হচ্ছে যাই। তো হাই সেই কথাটা আবার মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে ঘরে দেখো সমস্ত জামা কাপড় মেলা, তো ওই যে বৃষ্টি হয়েছিল না, তো সেই জন্য ওখানে মেলে দিয়েছি। আর তোমাদেরকে তো দেখিয়েছি যে একটা বেডশিট পেতেছি, নতুন বেডশিটই এটা পেতেছি। আর পাতলে দেখো ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর ছেলে যথারীতি বসে বসে ও কিন্তু কি বলবো গেম খেলছে না, ও কিন্তু পড়াশোনাই করছে, কি ওর গ্রুপে কী সব ছেড়ে তো সেটা। আর দেখো ভাত বেড়ে ফেলেছি, এবার আমরা সবাই মিলে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, এবার আমি খেতে বসছি।
তোলো একটু তো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। টাটা দাদাভাই, টাটা টাটা। তোমাদের বলেছিলাম যে আমি মেলায় যাব, তো আজকের হচ্ছে রথের মেলা আছে মহিষাদলে, তো ওখানেই যাব। তো সেই জন্য দেখো এইটা তোমাদের দাদাভাই দিয়েছে, তো ড্রেসটা পরে তোমাদেরকে সুন্দর করে দেখাবো। তো এখন দেখো পরে নিয়েছি, আর ভাবলাম চলো একটু ঠাকুর প্রণাম করি, কারণ সকালবেলা থেকে দুজনে একসঙ্গে প্রণাম করা হয়নি। তো চলো আগে প্রণামটা করে নিই, তারপর একটু সাজুগুজু বাকি আছে, তো সেটা কমপ্লিট করব। আর এই যে তোমাদের দাদাভাই এখানে, দাদাভাই একটু মুখটা ঘোরাও, বাবা উল্টা দিকে মুখ ঘুরে দিচ্ছি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তো তোমরা দেখলে ঠাকুর প্রণাম করে নিলাম, আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এরপরে আমরা রথের মেলায় বেড়াতে যাব, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে এই কুর্তিটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, তো এটাও তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো। আর ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।